বাঘাযতীন, ট্যাংরা, বাগুইহাটি ও দক্ষিণ নারায়ণপুর, হাওড়া এবং তপসিয়া ক্রমেই হেলে পড়া বাড়ির তালিকা দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। বৃহস্পতিবার একই দিনে বাগুইহাটি ও দক্ষিণ নারায়ণপুরে হেলে পড়েছিল বহুতল। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই আবারও হেলে পড়া বাড়ির হদিশ মিলল তপসিয়ার উনষাট নম্বর ওয়ার্ডে। একই জায়গায় দুটি বিপজ্জনক বাড়িতে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। লোকনাথ বোস গার্ড রোড ও দশ ই মহেন্দ্র রায়ের লেনে বাড়ি হেলে পড়ার ঘটনায় চাঞ্চল্য। স্থানীয় সূত্রে খবর, নির্মাণের প্রথম থেকেই এভাবেই হেলে রয়েছে বহুতলগুলি। জীবনের ঝুঁকি নিয়ে বিপজ্জনক এই বাড়িগুলিতে এভাবেই বাস করছেন সাধারণ মানুষ। ঘটনায় মুখে কুলুপ এঁটেছেন বাড়ির মালিক। বাসিন্দাদের অভিযোগ, হেলে পড়া অবস্থাতেই ক্রেতাদের কাছে হস্তান্তর করা হয়েছিল বাড়িটি। লোকনাথ বোস গার্ড রোডের দুটি হেলে পড়া বাড়ির মাঝখানে লোহার বিম দিয়ে ঠেকা দেওয়া হয়েছে। তবে ঝুঁকির মধ্যেও বাড়ি ছাড়তে নারাজ বাসিন্দারা।
সেটা তো ভয় তো রয়েছেই। আমরা আমফানের পর থেকেই হেলে গেছিলো, তারপর থেকেই রডটা লাগানো হয়েছে কিছুদিন পর থেকে। তা আমরা তো বলেছি প্রমোটারকে কতবার করে, তো উনি বলছে হ্যাঁ, আমরাও তো রয়েছি, কিছু হবে না, সাপোর্টটা একটা দেওয়া হয়েছে, কিছু হবে না। এই হিসাবে এখন চলছে। এখন কি হবে না কেনা, ওটাই তো চিন্তা যে এত টাকা পয়সা দিয়ে কিনেছি, কোথায় কি যাব।
আচ্ছা, আপনারা ভাড়া রয়েছেন না কিনেছেন?
যে কি সেই তো জানি না।
আচ্ছা, আপনারা কাদের থেকে কিনেছিলেন?
আছে আমাদের বাড়িওয়ালা আছে, সে আমার জামাই জানে, বাড়িওয়ালা আছে।
আচ্ছা, কারোর সঙ্গে যোগাযোগ করেছেন কি এই যে বাড়িটা হেলে পড়ছে বিষয়টা নিয়ে?
এই আজকেই তো যোগাযোগটা হচ্ছে সবার, এরকম তো হয়নি।
হ্যাঁ,
জামাই আসলে কাজের থেকে তখন বলবো, সে যে বাড়িওয়ালার সঙ্গে।
কতটা আতঙ্কিত রয়েছেন এইভাবে?
হ্যাঁ, আতঙ্কে আজকের থেকে হচ্ছে, এতদিন হয়নি, এতদিন কিছু হয়নি।
কারণ
বারো বছর এগারো বছরের এই বিল্ডিংটা, এটা বলতে পারি লোকের মুখে শোনা, আমরা নিজেরা ঠিক জানি না, লোকে যেরকম বলে সেরকমই আমিও বলছি। কিন্তু লোহার ওইটা রডটা লাগানোই।
হাওড়ার আটত্রিশ নম্বর ওয়ার্ডের একশো উনচল্লিশ বাই ওয়ান ব্লকের এ এবং বি শরৎ চ্যাটার্জি রোডে হেলে রয়েছে দুটি বহুতল। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন হাওড়া পুরসভার বিল্ডিং দফতরের আধিকারিকেরা, সঙ্গে আসে চ্যাটার্জিহাট থানার পুলিশও। হেলে পড়া বাড়িগুলি খতিয়ে দেখেন আধিকারিকেরা। কর্পোরেশনের এক আধিকারিকের কথায়, দু হাজার পনেরো থেকে ষোলো সালে ব্লক বি এর বিল্ডিংটি জি প্লাস টু অনুমতি পায় কর্পোরেশন থেকে। স্থানীয়দের দাবি, দু হাজার সতেরো সালে নির্মাণ কাজ শুরু হয়। বহুতল বেআইনিভাবে নির্মাণ করা হয়েছে কার্যত মেনে নিয়েছে পুরসভা।
না, আমরা এখন আপাতত দেখলাম যে বাড়িটার আর কি কাগজপত্র সব আমরা তদন্ত করে দেখছি যে মানে কি স্যাংশন আছে। তো এই স্যাংশন পার্টটাও দেখলাম যে জি প্লাস টু পর্যন্ত স্যাংশন আছে, বাকি অংশ আনঅথরাইজড আছে। এখন দীর্ঘ দুটো ফ্লোর আনঅথরাইজড আছে ওদের, আর বাকি যে জি প্লাস টু অংশ সেটাতে ডেভিয়েশন আছে, ডেভিয়েশন সহ আর কি জি প্লাস টু হয়েছে। তো এইটাকে ভাঙবার জন্যে আমাদের অনেক দিন ধরেই আমাদের এটা অর্ডার হয়ে রয়েছে এটা ভাঙবার জন্যে, কিন্তু যেহেতু অকুপাইড হয়ে রয়েছে আর কি বাড়িটা, সেটাকে আমরা চাইছি যে আমরা বাড়ির থেকে লোকগুলোকে বের করে, কিন্তু এই মুহূর্তে যেরকম অবস্থা আছে সেটাকে ভালো করে তদন্ত করে কোনো স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারকে দিয়ে কিংবা কোনো বড় জায়গা থেকে আমরা একটা চাইছি যে তদন্ত করে আর কি দেখতে হবে।
আপনাকে শুরু হয়েছে, মানে তৈরি হয়েছে আমার কাছে যেটা খবর দু হাজার সতেরো আঠেরো এরকম সালে, এবং সেখানে দীর্ঘদিন ধরে মানুষ বসবাস করছেন ওই বাড়িটাতে। আমরা বিল্ডিং নিয়ে আমাদের খুব সুস্পষ্ট এই মুহূর্তে কিছু সিদ্ধান্ত আছে। ত্রিশ নম্বরের যেহেতু বিল্ডিংটা অনেকদিন আগে তৈরি, সেখানে মানুষ বসবাস করছেন, যতক্ষণ না আমাদের ইঞ্জিনিয়ারিং টিম তারা ঘুরে এসে তাদের একটা প্রাথমিক রিপোর্ট জমা দিচ্ছেন তারা, যে ওখানে আমরা ডেমলিশ করা সেফ কিনা বা তাদের যে টেকনিক্যাল রিপোর্ট, সেইটার উপর ভিত্তি করে আমরা পরবর্তী পদক্ষেপ ঠিক করব।
বিপজ্জনক এই বাড়িগুলির বৈধ কাগজপত্র নিয়েও উঠছে প্রশ্ন। শহর Kolkata য় একের পর এক বিল্ডিং হেলে পড়ায় পুরসভার সমালোচনা করেছে বিরোধীরা। সেই সঙ্গে প্রশ্ন উঠছে বৈধ অবৈধ নির্মাণ নিয়েও। বেআইনি বাড়ি নিয়ে কবে হুঁশ ফিরবে পুরসভার, সেই প্রশ্নই তুলছেন সাধারণ মানুষ। News time.